আমি মাঝে মাঝে মনে করি খতিবের দায়িত্ব ছেড়ে দেব, সাধারণ ব্যবসা বাণিজ্য কর্ম করে খাবো, কারণ এমন এমন একগুলো কথা বলি ওটা আমার নিজের এই আমলের মধ্যে পড়ে না। এখন না বললে তো হয়ও না, কথা বলেন ঠিক কিনা? আপনি চাইলেও আমল করতে পারছেন না। আমি তো নিজেই সুদের পক্ষে কথা বলছি, নিজেই সুদের সাথে আমি জড়িত, টুপিটা থেকে মোজা পর্যন্ত সুদে ভরপুর, আমি তো সুদের বাইরে নেই, তা আপনাকে সুদ থেকে বাঁচতে বলবো কিভাবে? আমি চাইলেও সুদের বিরুদ্ধে বা সুদের বাইরে আসতে পারছি না, আর আপনাকে সুদের বয়ান করব কেমন করে বলেন? বাংলাদেশ যতক্ষণ না পর্যন্ত যাকাত ভিত্তিক ইসলাম কায়েম না হবে, বাংলাদেশ থেকে ততক্ষণ পর্যন্ত সুদ সুদই থাকবে। এই সুদকে কখনো বিদায় দেওয়া সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি বিদায় দিতে পারবেন না। মনে করেন হুজুর আমার এনজিও থেকে লোন উঠানো নাই, কোনো ব্যাংক থেকে আমি লোন উঠাই না, আমি সুদের সঙ্গে জড়িত নাই। সুদ যে দেয়, সুদ যে নেয়, আর সুদের যে সাক্ষী থাকে, এরা সমান অপরাধী। আপনি জানেন ওই লোকটা ব্যবসা করছে, ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করছে, ওর দোকান থেকে আপনি জিনিস ক্রয় করলেন, তাহলে কি হয়ে গেল ওটা? এই টুপিটা যেখান থেকে নিয়েছে অনলাইন থেকে, ওই লোকটা যে বিজনেসটা শুরু করেছে, অবশ্যই খোঁজ খবর নিয়ে দেখবেন কোনো না কোনো জায়গা থেকে লোন করা আছে লক্ষ লক্ষ টাকা। আপনি সুদের বাইরে কিভাবে? সুদের বাইরে চাইলেও কেউ যাইতে পারবে না। এখন যদি ফেরেশতা এসেও বসবাস করতে চায় বাংলার জমিনে, ডাইরেক্ট ইনডাইরেক্ট হোক, ওই ফেরেশতাও সুদের বাইরে যাইতে পারবে না। সুদ খাওয়া লাগবে, উপায় নেই। কারণ বাংলার জমিনে ইসলাম, যাকাত ভিত্তিক ইসলাম এখনও প্রতিষ্ঠা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, ওরা হচ্ছে ওই সমস্ত মানুষ দুনিয়ার জমিনে নিজে আমল করতো না, অথচ অন্যকে আমলের কথা বলতো। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে ওদের জিহ্বাটা কেচি দিয়ে কেটে কেটে দিচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। মিলিয়ে নেন সূরা সফের 2 নম্বর আয়াত। সম্মানিত হাজিরিন, মিরাজের রাত্রিতে আল্লাহর নবী তিনটা শাস্তির বর্ণনা দিচ্ছেন। কয়টা? তিনটা শাস্তির বর্ণনা।